ট্রাম্প প্রশাসনে নতুন নিয়োগ পেল যারা। অভিবাসন বিষয়ক হক স্টিফেন মিলারকে ডেপুটি চিফ অব স্টাফ হিসাবে নিয়োগ দিতে যাচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও ট্রাম্প সরাসরি আনুষ্ঠানিকভাবে তার মনোনয়ন ঘোষণা করেনি। সোমবার নবনির্বাচিত ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন এবং মিলারকে নিয়োগের জন্য ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন। তিনি বলেন, এটা প্রেসিডেন্টের আরেকটি চমৎকার পছন্দ। মিলার ট্রাম্পের প্রথম মেয়াদের সময় পলিসি উপদেষ্টা ও ভাষণ লেখক হিসেবে কাজ করেছিলেন। তার প্রচারের সময় ওই ভূমিকা পালন করেছেন, প্রায়ই ট্রাম্পের প্রচারের সময়ও এই ভূমিকা পালন করেছেন এবং বিভিন্ন সময়ে তার সঙ্গে সফর করেছেন। গত সপ্তাহে ট্রাম্প ঘোষণা করেন যে তিনি তার প্রধান প্রচারণা পরিচালক সুসান উইলেসকে চিফ অব স্টাফ হিসেবে নিয়োগ দিচ্ছেন। রোববার রাতে ট্রাম্প বলেন, তিনি টম হোমানকে সীমান্ত রক্ষার দায়িত্ব দিচ্ছেন, যিনি বহিষ্কার এবং সীমান্ত নিরাপত্তা কঠোর করার দায়িত্বে থাকবেন। মিলার এবং হোমান একসঙ্গে কাজ করবেন এমন কিছু আশা করা হচ্ছে, যা ট্রাম্প তার প্রচারণার কেন্দ্রে রেখেছিলেন, অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া। তাদের নিয়োগ ট্রাম্পের অভিবাসন বিষয়ে যে গুরুত্ব দেন তার একটি ইঙ্গিত হিসেবেও দেখা যাচ্ছে। মিলার মিডিয়া সাক্ষাৎকারে বলেছেন, অবৈধ অভিবাসীদের আটক করে শিবিরে রাখা উচিত যতক্ষণ না তারা দেশে ফেরত চলে যায়। গত বছর নিউ ইয়র্ক টাইমসে এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, আমরা ফেডারেল ক্ষমতার বিশাল সম্পদ ব্যবহার করে অভিবাসন বিষয়ে সবচেয়ে বড় অভিযান শুরু করব। মিলারের একটি বিতর্কিত প্রস্তাব হল জন্মসূত্রে নাগরিকত্বের অধিকার শেষ করা, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণকারী সব শিশু তাদের পিতামাতার অবস্থান যাই হোক না কেন নাগরিকত্ব পাওয়ার যে অধিকার রাখেন তা বাতিল করা। এই প্রস্তাব ট্রাম্পও সমর্থন করেছেন। মিলারের এই নিয়োগের জন্য সিনেটের অনুমোদনের প্রয়োজন নেই। মিলার তার কর্মজীবন শুরু করেছিলেন কনজারভেটিভ রিপাবলিকান কংগ্রেস ওম্যান মিচেল ব্যাচম্যানের সহকর্মী হিসাবে এবং পরবর্তীতে অ্যাটর্নি জেনারেল জেফ সেশনের সঙ্গে কাজ করেছেন। তারপর তিনি ট্রাম্পের 2016 সালের নির্বাচনী প্রচারণায় যোগ দেন। পররাষ্ট্রমন্ত্রী হিসেবে তার নাম ঘোষণা করেছেন, তিনি হলেন মার্ক রুবিও। ট্রাম্পের জয় যেন সবকিছুতেই বিরাট একটি পরিবর্তন নিয়ে আসছে। ট্রাম্পের জয়ের জেরে বিটকয়েনের মূল্যে রেকর্ড পরিবর্তন হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের বিশাল জয়ের পর রিপাবলিকানরা ইতিমধ্যেই সিনেটের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে এবং কংগ্রেসের পূর্ণ নিয়ন্ত্রণের দিকে এগিয়ে যাচ্ছে। এমন আবহাওয়ায় বিটকয়েনের মূল্য রেকর্ড $80,000 ছাড়িয়ে গেছে। এর আগে ট্রাম্প তার নির্বাচনী প্রচারণায় যুক্তরাষ্ট্রকে বিশ্বের ক্রিপ্টো রাজধানী বানানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন। বিশ্বের সর্ববৃহৎ ক্রিপ্টোকারেন্সি বিটকয়েনের মূল্য এবছর 80%-এরও বেশি বেড়েছে। অন্যান্য ক্রিপ্টোকারেন্সিগুলো লাভের মুখ দেখেছে, বিশেষ করে ডোজ কয়েন, যা নিয়ে ট্রাম্প সমর্থক ইলন মাস্ক প্রচারণা চালিয়েছেন। এ বিষয়ে স্টোনেক্স ফিনান্সিয়াল বাজার বিশ্লেষক ম্যাট সিম্পসন বলেছেন, ট্রাম্প প্রশাসন যদি ক্রিপ্টোকে নিয়ন্ত্রণমুক্ত করে তাহলে এই ক্ষেত্রে উচ্চ প্রবৃদ্ধির সম্ভাবনা রয়েছে, যা বিটকয়েনের মূল্যকে $1 লাখ পর্যন্ত নিয়ে যেতে পারে।